হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। তো আজকে জানো তো সকালবেলা ব্রেকফাস্টের জন্য বেনে বানিয়েছিলাম হচ্ছে ভাত ভাজা। মানে আগের দিনের কিছু ভাত বেঁচে গেছিলো। সত্যি কথা বলতে কি, ভাত ভাজা আমি খুব একটা করি না, কম করি। যেমন শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই দিনগুলোতে ভাতটা ভাজা হয় না। আর ভাত ভাজা করলে পরে সবাই খুব বেশ ভালোই খায়। তো অনেকগুলো ভাত যখন বেঁচে গেছিলো সকালবেলা হঠাৎ করেই মনে পড়লো তা আজকে ভাতটা ভেজেই ফেলি। তো তারপরে সে বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো। ও কিছুদিনের জন্য একটু বাইরে যাচ্ছে, দু তিন দিনের জন্য। তো ওই জন্য কিছু একবারে বললো যে কী কী মাছ নেবো নিয়ে আসি। তো আমি যেহেতু কন্টিনিউ রোজ দিন মানে কিছুদিন হলো বড় মাছ খাওয়া হচ্ছে, তো আমি বলছি বড় মাছ বেশি নেওয়ার দরকার নেই, তো ছোটো মাছ নিও আর বড় মাছ দুটো মিলিয়ে নিও। তাই জন্য আজকে মাছ নিয়ে এসেছিলো তিন চার রকমের। তো এখানে মাছ ছিল বরুলি মাছ, জানি না তোমরা খেয়েছো কি না, তবে এই মাছটা বেশ ভালোই। এটা দিয়ে তোমরা পাতলা ঝোল করতে পারো, অথচ মনে করো যে যে কোনো কিছু হয়তো ভাজা চচ্চড়ি বানাতে পারো। আর এইখানে নিয়ে এসেছিলো কাতল মাছ। তো এই মাছগুলোকে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আর কিছু চিকেনও আছে, যেহেতু ও কিছুদিনের জন্য বাইরে যাচ্ছে, মানে কিছুদিন বলতে কি দু তিন দিনের জন্য তোমাদের দাদাভাই একটু বাইরে যাচ্ছে কাজে। মানে আমাদের একটা যে বাড়ি আছে, মানে আমরা তো শিলিগুড়িতে বেশ কিছুদিন হলো আছি, সাত আট বছর, যা আমাদের যে নিজেদের বাড়ি আছে রায়গঞ্জ, সেটা তোমাদের সাথে কোনোদিনও শেয়ার করিনি। তো কোনোদিন গেলে অবশ্যই শেয়ার করব। তো তখনই সেখানে যাবে, তার জন্য বললো যে আমি যেহেতু মাছ কিনতে পারি না, তো বাজারে গিয়ে তার জন্য বললো তাহলে মাছগুলো তোমাকে কিনে দিয়ে যাই, আর তো এমনি সব কিছু থাকেই। আর সত্যি কথা বলতে আমি মাছ বাজারে যেতেই আমার খুব গন্ধ লাগে, না যাই তা নয়, যাই অবশ্যই কিনিও, আর সেরকম কোনো ব্যাপার নেই যে কিনি না। তো ভাবছি যে মাছগুলোকে বেশ, আর এখানে নিয়েছিল দেশি কিছু চিংড়ি। এই চিংড়ি মাছগুলো দিয়ে চিংড়ি মাছ তোমরা তো জানো, আমরা তোমরা যা আর আমার ব্লগে দেখতে পাচ্ছ। তো এখানে যেটা হয়েছিল, এটা যে কী ছিল আমি বুঝতে পারছিলাম না। মানে এটা দেখে আমি সত্যি কিছুক্ষণের জন্য ভ্যাবাচ্যাকা খেয়ে গেছিলাম। মানে এটা আমার সাথে অনেক আগেও অনেকবার হয়েছে।
যেটা হচ্ছে যে এর আগে একবার কুচো চিংড়ি মাছ নিয়ে এসেছিলো দেশি, সেটার মধ্যে ছিল হচ্ছে একটা লতা। মানে যেহেতু আমি রাত্রে ভয়েস করছি, তো আমি এটা ঠাকুর যেহেতু নামটা নিতে হয় না, তাই জন্য আমি নামটা করতে পারছি না। তো আমি ভাবলাম যে এটা আবার কি একটা জিনিস কে জানে, মানে সত্যিই আমি প্রচণ্ড ভয় খেয়ে গেছিলাম। তারপরে আমি ওকে ডাকাতেই ও বলল না, এটা ওইসব কিছু না, এটা তোমরা জানতে পারো হয়তো কুচ মানে কী মাছ বললো বা যাকে ভুলেই গেছি, আমার মনে নেই। কিন্তু দেখো একদম অবিকল লতার মতো দেখতে, একদম। মানে এই মাছগুলো তোমরা কে খাও আমি জানি না, বাট আমি এর আগে একদিন ওটা ভেবেই আমি মাছ ভেবেছিলাম, পরে দেখেছি ওটা একটা লতা ছিল যেটা মরে গেছিলো। আর ভাবো যদি তাজা থাকতো তাহলে কী অবস্থাটা হতো। একদম অবিকল দেখতে এই পোকা পোকার মতো। মানে যেহেতু রাতে নাম করতে নেই, তার জন্য আমি নামটা বলতে পারছি না। সত্যি আমার মানে এইটা দেখে আমার হাত পা ঠান্ডা হয়ে গেছিলো। যতই মরে যাক বা জ্যান্ত না থাকুক, তবুও এই জিনিসগুলোকে দেখে আমরা খুব ভয় পাই। আর এটা আমার সাথে হয়েছিল, আর এটার জন্যই আমি তোমাদেরকে বলছি। আর আমাদের গ্রামের বাড়িতেও একজনের হয়েছিল, মানে ওটা জ্যান্ত ছিল, হাত দিতেই মানে কামড়ে দিয়েছিল। তো তার জন্যে আমি তোমাদেরকে বলছি, এটা সত্যিকারে এটা একটা মানে এই মাছের সাথে এই জিনিসগুলো থাকে। আর বিশেষত বাজারের মাছে এটা মরা আসতেই পারে, আমার হয়েছে। কিন্তু এমনি মাছটা মানে এমনি যেটা আমরা পুকুর থেকে কোনো সময় মানে হাটে বাজারে যে মাছগুলো তাজা মাছ কিনতে পাওয়া যায় না, সেগুলোর মধ্যে কিন্তু তাজাও আসে লতা।
আসতে পারি। ওখানে ধরে রাখ। না, ওটা পজ কর।
তো তো সেই জন্যই তো বলছি তোমাদেরকে, তোমরা একটু সতর্ক হয়ে মাছ টাছগুলো দেখে নিও। তো যাই হোক, অনেকক্ষণ পরে আমার শরীরটা খুব খারাপ লাগছিলো ওটা দেখার পরে, আর মনে পড়ে গেছিলো আমার সেদিনকার কথা যেটা হয়েছিল।
হয়ে যাবে।
তো এই মাছগুলো ধুয়ে নিলাম, রান্না করব। তো শুধু ওই মাছটাই রান্না করেছিলাম। আর অনেক দিন থেকে জানো তো আমার না খুব তাইপো খেতে ইচ্ছা হচ্ছিলো। তোমরা কে কে জানো এটাকে তাইপো বলে? অনেকে এটাকে বড় মোমো বলে, মানে বড় মোমো বলতে তোজো বলে এটা বিগ মোমো। তো তাই জন্য এটা এনেছিলাম, আমি নিজেই একটু গেলাম বাইরে। তো অনেক দিন থেকে একটু কিছু দরকার ছিল, মেডিসিন শেষ হয়ে গেছিলো, তো ওগুলোও নিতে হলো। তো আসার সময় দেখলাম, আর এখানে না এই দোকানটাতে বেশিক্ষণ ধরে এটা থাকে না, মানে সন্ধ্যাবেলা ছটা থেকে আটটার মধ্যে যদি ভেতরে যাও তবেই তুমি পাবে এই মোমোটা, আর নচেত পাবে না। তো দেখলাম যখন ওদিক দিয়ে আসছিলামই, তখন ভাবলাম এটা কিনি, আর এই জন্য নিয়ে চলে এসেছিলাম। চারটে নিয়েছিলাম, তার মধ্যে একটা দেখে একটু ভাঙা বেরিয়েছে। তো এই এই জিনিস এটার মধ্যে এটার মধ্যে কী কী থাকে তোমাদেরকে দেখাই। এটা মোমোর মতোই খেতে, মোমোর থেকেও বেশি বেশ টেস্টি লাগে খেতে। কিন্তু এটার মধ্যে যেটা একটা ব্যাপার আছে, এর মধ্যে না একটা আধা ডিম থাকে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। মানে জানি না তোমরা কে কে খেয়েছো, আমাকে comment এ জানিও অবশ্যই, আমার খুব ভালো লাগবে যদি তোমরা comment করো। দেখো এর মধ্যে একটা আধা ডিম রয়েছে, আর এটা ভাঙা ছিল। ওদের তিনজনকে তিনটে দিয়েছি, আর এটা আমি খাচ্ছি। তো আজকের ব্লগটা এইটুকুই। আর যদি কিছু ভালো লেগে থাকে লাইক comment শেয়ার।